আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সৌদা, তাড়াতাড়ি নেই, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
একটু দাঁড়া, এই হয়ে গেছে, এবার চ।
আচ্ছা বলতো, তোর রোজা তো দেরি হয় কেন?
এই বয়সে সাজগোজ করতে হয়।
এত সাজগোজ কিসের সৌদা?
এই বয়সে সাজবো না তো কি বুড়ি বয়সে গিয়ে সাজবো বুঝি? আচ্ছা ফারিয়া, তুই তো সালাম দিলি, সালামের মানে জানিস?
না, আমি সালামের মানে জানি না, কিন্তু আমি এটা খুব ভালো করেই জানি, এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে সালাম দিতে হয়।
ও বাবা, এটা তো খুবই জানো, এক মুসলমান অপর মুসলমানের সাথে দেখা হলে সালাম দিতে হয়। কিন্তু স্যার যেটা বলেছিল ভুলে গেছিস বুঝি?
কি বলেছিল বুঝি?
সকালে দেখা হলে গুড মর্নিং বলতে, আর রাতে দেখা হলে গুড নাইট বলতে।
তোর সাথে তর্ক করে লাভ নেই, কিন্তু আমি একটা কথা বলছি শোন। আমার একটা বান্ধবী আছে, জামিয়া আমিনিয়া ইমদাদিয়া আশরাফুল উলুম মাদ্রাসায় পড়ে, তার নাম রাবেয়া।
আসসালামু আলাইকুম।
যাক ভালোই হলো, তোদের দুজনকেই পেয়ে গেছি, এখানে সমস্যাটা ক্লিয়ার হয়েছে। আচ্ছা রাবেয়া, আমি ফারিয়াকে বললাম তুই সালাম কেন দিলি গুড মর্নিং না বলে?
দেখা গেল তোমাদের বাড়িতে কোনো একটা দুর্ঘটনা হলো, সেখানে কেউ এসে গেল, এসে বলল গুড মর্নিং। গুড মর্নিং মানে শুভ সকাল। এই বিপদের সময় কি শুভ সকাল বোঝায়? আর যদি কেউ এসে বলে আসসালামু আলাইকুম, যার মানে তোমার প্রতি আল্লাহর রহমত ও বরকত নাজিল হোক। এই কথার অর্থ বুঝে তোমার মনটা কতই আনন্দিত হলো বুঝি?
নিশ্চয়ই আনন্দিত হলো, তা না হলে নিজে নিজেকেই প্রশ্ন করে দেখো কোন উত্তরটি সঠিক।
কি রে, কখন থেকে শুনতে পাচ্ছি তোদের ফ্রি পয়সার লেকচার, এবছর শেষ হবে কখন? ওইদিকে যে পার্টি অনুষ্ঠানটা শেষের দিকে। কি রে রাবেয়া, তোরা দুজনে কি এই পোশাক পরেই যাবি? এই মডেল জামানায় ছোট ছোট জামা কাপড়, একটু সাজগোজ করবি, তা না করে বয়স্কদের মতো মুখ ঢেকে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে বুঝি?
ধেত্তের কি, তুই যদি তোর আচার আচরণ খারাপ মেয়েদের মতোই করিস তাহলে তোর হাসন নাসর তাদের সাথেই হবে, আর তুই যদি তোর আচার আচরণ মা ফাতেমা আয়েশার মতো করিস তাহলে তোর হাসন নাসর তাদের সাথেই হবে। এখন তুই বল, তোর হাসন নাসর কার সাথে হওয়া উচিত? মুসলমান ঘরের মেয়েরা কি কখনোই চায় যে তার হাসন নাসর কোনো একটি খারাপ মেয়ের সাথে হোক? না, কেউ চায় না, আমিও চাই না।
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার বিরাট ভুল হয়ে গেছে। আমি বুঝতে পেরেছি যে ক্ষণিকের সুখ কোনো মানেই নেই, মূল্যই নেই, দামই নেই, সব মিথ্যা। কাল থেকে পরকালে চিন্তা ভাবনা করব, কাল থেকে তোমাদের সাথে মাদ্রাসায় গিয়ে ইসলামের বিষয় জেনে আসবো এবং আমল করার চেষ্টা করব। তামান্না, আমিন, ইনশাআল্লাহ।